বিদ্যার দেবী সরস্বতী পুজোকে ঘিরে ব্যস্ততা তুঙ্গে ছাত্রছাত্রী থেকে শুরু করে বিভিন্ন বিদ্যালয়ের। রাত পেরোলেই সরস্বতী পুজো, আর এই পুজো উপলক্ষে ব্যস্ততা তুঙ্গে ছাত্রছাত্রী থেকে শুরু করে বিভিন্ন স্কুল, ব্যবসায়ী সহ কুমোরটুলিগুলোতে। এবছর তিথি অনুযায়ী রবিবার ও সোমবার দুদিন পড়েছে সরস্বতী পুজো। ইতিমধ্যেই বাজারের ব্যবসায়ীরা সরস্বতী পুজোর পসরা নিয়ে হাজির হয়েছেন বাজারে। প্রতিমা ব্যবসায়ীরাও বাজারে সরস্বতী পুজোর প্রতিমা নিয়ে খরিদ্দারের অপেক্ষায় রয়েছে। এই নিয়ে মাথাভাঙার এক প্রতিমা ব্যবসায়ীরা কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
সরস্বতী পুজো কীরকম চাহিদা রয়েছে প্রতিমার?
চাহিদা ঠিক এখনও বোঝা যাচ্ছে না, কারণ পূজা দুই দিন পড়েছে তো, মানে রোববার সোমবার দুই দিন পুজো হবে, যার জন্য কেউ রোববার করবে, কেউ সোমবার করবে, সব লোক একবারে এসে যে একটা গ্যাঞ্জাম হওয়া, একটা ভালো বেচা কিনা হওয়া, সেটা ঠিক হবে বলে মনে হচ্ছে না। মানে বিক্রিটা ছেঁড়া ছেঁড়া ভাব।
আপনার দোকানের নাম?
দোকান কি, আমরা তো ফুটপাতে এসে বসি, দোকান তো ভেতরে আমাদের।
দোকানের কোনো নাম নেই। ও, আপ- আপ-
আমরা সিজনাল ব্যবসা করি তো।
আপ- আপনার নাম?
হ্যাঁ, আমার নাম তপন কুমার সাহা।
আপনার নাম? তপন কুমার সাহা, ধন্যবাদ।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one four.
Taxmate and G S T সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society school club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return O audit, bank loan project ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.